দেখেন আজকের আধা ঘন্টা বৃষ্টিতে পুরো ওলন ওলন বাজার ডুবে গেছে, কি অবস্থা, সাগর হয়ে গেছে।
এই আমার দোস্তি দে আল্লাহ। ও পতা নাই, ওই পতা কই? এদিকে আও। হ্যাঁ বাবা, আই বলা
দেখ, দেখ।
এই যে স্রোতে যে পানি যায়, এই ভিডিও বাবা।
আপনার এই বৃষ্টির মধ্যে দোকানদারি কেমন হচ্ছে? এ দুলা ভাই, বৃষ্টির মধ্যে আপনি তো বাইসে যাইতেছেন,
হ্যাঁ, এটা রকেট করেন,
আপনার দোকান তো এই সুইমিং পুলের মতো হইতে আছে।
এটা ভিডিও করেন গাড়ি।
পুরা ভিডিও করতে আছি আমরা, সুইমিং পুলের মধ্যে দোকানের মধ্যে বসে আছি।
কল দিছো?
আল্লাহর কি রহমত। হ্যাঁ।
হ্যাঁ, রাসেল না।
দেনা পানা ভরা ছিল, প্যারা করা কিছু কই নাই আমি।
আয় যান ভাই যান। ওই সাবি সাই সাবি এদিকে এদিকে হাঁটাই দেন, আগে এদিকে আইন, এদিকে আইন। আইন যান, আগে এদিকে বাড়ান, এদিকে হাঁটাই দেবে, আগে আয়। দেখা করতে দেখা করতেন, দেখা করতেন, দেখা করলে দেখা করতে। হ্যাঁ, দেখা করতেন। আরে এমনি বলেন, দেখা করতে টাকা লাগে। হ্যাঁ, এক হাজার টাকা লাগে দেখা করতে।